What's up guys, welcome back to my YouTube channel. আজকে মেলার ভিতরে আসছি, আর মেলার ভিতরে এসে দেখতে পাচ্ছেন কিভাবে আইসক্রিম তৈরি করা হয়। দেখুন, এটা কিন্তু আইসক্রিম তৈরি করা হচ্ছে ফল ফুললি দিয়ে। এবং আমাদের স্কেটিং গ্রুপের ছেলেরা কিন্তু এই যে দাঁড়ায় আছে। আমরা মেলার ভিতরে ঢুকবো, অনেক মেয়ে ছেলে আপুরা কিন্তু আছে এখানে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমাদের ভাইয়াগুলো এখানে দাঁড়ায় আছে অলরেডি, তো তাদের নিয়ে কিন্তু আজ মেলার ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন পাই ঝিকিমিকি সব লাইট জ্বলতেছে, আমার পায়েও রয়েছে, দেখতে পাচ্ছেন। চলো চলো মেলার ভিতরে চলো, তুমি আগে, আমি ভিডিও নিচ্ছি না। দেখতে পাচ্ছেন আমরা মেলার ভিতরে ঢুকতেছি, মেলার ভিতরে বাঁশ দেওয়া আছে। আমার পায়ে স্কেটিং, কি ভাই পড়ে যাবে নাকি? পাড়ে দাও, পাড়ে দাও। এই যে বাঁশ পার হয়ে দেখতেছি আমরা।
পরে না ঢোকাই
জি ভাই, এই যে ভাই বিগ ফ্যান।
ঠিক আছে ভাই, ভাই জি ভাই, একটা সেলফি তুলতে হবে ভাই।
জি ভাই, জি ভাই, ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন ভাইরা ছবি তুলতেছে।
জোস গেলাম।
ভিডিও দেখেন নাকি ভাই?
জি জি,
এই যে দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু ভিডিও দেখে আমাদের। তো যাই হোক, মেলাতে এসে এক দুজনের পাওয়া যাচ্ছে। আর অলরেডি আমরা চালাতি না, আমরা মেলা দেখতে আসতে চলে যাব। তো ভাই, ভাই ইমরান ভাই, আমার কিন্তু ফ্যান ফলোয়ারের অভাব নেই, আমার কিন্তু অলরেডি দুই তিনজন সেলফি আজকেও তুলছে। আপনি কি বলেন?
এটা আমি জানি না, সামনে হ্যাঁ দাঁড়ান।
কি এই ভাইগুলো, কি এই ভাইগুলোর প্রতিটা পায়ে কি স্কেটার?
জি জি ভাইয়া,
ভাই আপনারা স্কেটিং চালাইতে আইছেন? ও আচ্ছা, এই যে ভাইরা কিন্তু স্কেটিং স্কেটিং চালাইতে আইছে, দেখতে পাচ্ছেন।
সন্ধ্যেবেলা করে রাত্রি ভাব না।
সন্ধ্যেবেলা করে রাত্রি কিন্তু আমরা ভিডিও করতেছি ব্লগ। আর এইদিকে ইমরান আমার ফেলার জন্য রিয়াকশন নিচ্ছে, কিন্তু আমি তো পড়বো না, ঠিক আছে, আমি বুদ্ধি আছে তো।
শাহেদ ভাই যদি সাবস্ক্রাইবারের মধ্যে যদি শাহেদ ভাই ফেলে দেয় তাহলে রিঅ্যাকশন কি হবে ইমরান ভাই?
না না, ফোন টোন ভেঙে যাবে কিন্তু,
আমি দেবো, ফেলা দেবো তো জনগণের সামনে।
ফোন টোন ভেঙে যাবে কিন্তু। বলছি ওখানে যে পুলিশগুলো রয়েছে না, আমার হাতে ছবি উঠতে পেলে ওই লোক খেপে গিয়ে, মানে আমার পাওয়ার সাথে দুটো ঘিরে ধরে ছবি তোলার জন্য পুলিশগুলো খেপে আছে, ফোন টোন আছড়ে ভেঙে ফেলে দিব।
আমাদের কি ছবি তুলতে হবে নাকি ভাই?
তাই এখানে দাঁড়িয়ে আমি জীবনেও পারবো না, তুমি হাঁটো,
আশেপাশের লোকজন নেন, টাকা দিবেন। ভাই ফেল দেবে, ভাই ফেল দেবে। ক্যামেরা আমার কাছে,
তুমি কেমন নাড়াই দোয়া না সরো। দেখতে পাচ্ছেন এই তারা কিন্তু স্কেটিং না আছে, আর ইমরান আর আমি অলরেডি যাচ্ছি স্কেটিং ভিডিও করতে মেলার ভিড়ের ভিতরে। তো আসলে মেলা কেমন কেমন কি হইতেছে সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেলা এখানকার ধুপাতি বাজারের। তো এই যে দেখতে
আবার কি
এই যে দেখতে পাচ্ছেন মাটির রাস্তায় কিন্তু আমরা চালাইতে চালাইতে চলে যাচ্ছি। ও ভাই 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 ভাই, মাটিতে তো স্কেটিং চলে না। না ভাই, আপনাদের জন্যই তো আমরা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মেলা। আর মেলাটা বেশি বড় না, একেবারে ছোট। আর ভিডিও করা প্লাস স্কেটিং চালানো অনেক কষ্টকর একটা জায়গা, মানে অনেক কষ্ট হয়। তারপরও আপনাদের দেখানোর জন্য কিন্তু ইয়ে করতেছি। কি আমি কি পড়েছি? আমি কিন্তু পড়িনি। স্কেটিং চাইলে তো আমি পেছ পেছ চলে আসছি। এই যে লাথি মারছে দেখুন, লাথি মেরে যদি খেলে দর্শক, আমার কোনো দোষ নেই, ছেলেটা বিয়াদবি করছে আমার সাথে। আমি কিন্তু ভিডিও করতেছি, কেঁপে গেলে আপনারা ভিডিও দেখবেন না, তারপরেও ভিডিও করতেছি প্লাস স্কেটিং করতেছে। আর হচ্ছে ও অলরেডি কিন্তু কাহিনী করতে দেখুন, ভিডিওর ভিতর জোরে জোরে চালিয়ে চলে যাচ্ছে, প্লাস কি কাহিনী করতেছে দেখতে পাচ্ছেন আপনারা নিজেরাই। মেলাটা কিন্তু অনেক বড়, ওদের নিয়ে আসেনি ভালোই হয়েছে, ওরা সবকটা পড়ে যাবে, এই জন্যই কিন্তু রাত্রির কর লাইটিং ভিডিও মেলার সেই লাগছে। ও মামা, কি মামা?
দু টাকা সাহায্য করবে মামা, এ কন্ত নিয়ে আসলে।
এ ঢাকাইতে নিয়ে আসি মামা, আমি সাহায্য করবো, এটা চাইলে বেড়াচ্ছে, আমি কিভাবে সাহায্য করবো তোমার? দেখতেই পাচ্ছেন গাইজ, আমরা কিন্তু অলরেডি স্কেটিং। আরে তুমি আমার ছেড়ে দাও, তোমার টাকা যা আছে আমি নিয়ে বাড়ি চলে যাবো বলো। এদিকের মেলা শেষ, তো দেখতে পাচ্ছেন আমরা আবারও বাসার পথে রওনা দিচ্ছি।